বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে স্বাধীনতা উপলক্ষে আমি বানাবো বুঁদে। বুঁদে বানার জন্য কি কি উপকরণ নিচ্ছি দেখে নিন, আর ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। বুঁদে বানার জন্য আমি এখানে নিয়ে নেব বাটি, দু বাটি বেসন নিয়ে নেব। এখন হালকা হালকা জল দিয়ে আমি এটাকে ফেটিয়ে নেব। বুঁদে বানার ভালো করে বুঁদে বানার কিন্তু আসল কারণটা হলো ফেটিয়ে নেওয়া, জলটাকে, বুঁদের ফ্যাটটাকে ভালো করে তৈরি করা। হালকা হালকা জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটাকে, নইলে কিন্তু আপনার বুঁদে ভালো হবে না। বুঁদের মেন কিন্তু ফেটিয়ে নেওয়াটাই। ভালো করে একটা কিন্তু একটুকু গুঁড়ি গুঁড়ি নেই, ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি অল্প একটু খাবার সোডা দিয়ে দেব যাতে ভালো মতো ফোলে। অল্প একটু দিতে হবে। খাবার সোডা দিয়ে একটু ভালো মতো নেড়ে নেব। নিয়ে দিয়েছি। এখন অল্প একটু ঘি দিয়ে দেব যাতে ঘি ফ্লেভারটা আসে।
উকুন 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 মারে উকুন মারে উকুন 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 উকুন।
আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। এখন আমি একটু টেস্ট করে দেখব তেলটা গরম হয়েছে কিনা। বেশি আবার গরম তেলে দেওয়া যাবে না, ফুলে উঠবে। তেলটা কিন্তু আরেকটু গরম করতে হবে। আমি এখানে একটা ঝাঁঝরি নিয়েছি। আপনাদের বাড়িতে যদি বুন্দা বানার ডাইস থাকে তাহলে সেটা দিয়েও করতে পারেন, অথবা ঝাঁঝরি দিয়েও করতে পারেন।
অল্প অল্প করে দিতে হবে, এক জায়গায় কিন্তু ধরে থাকতে হবে, নইলে কিন্তু একটার গায়ে আরেকটা লেগে যাবে, একটু নড়া যাবে না, নইলে কিন্তু বুন্দাটা ভালো হবে না। দেখুন কি সুন্দর হচ্ছে, বুঁদেগুলো কি সুন্দর হয়েছে। বেশি মুচমুচে লাল লাল করে ভাজা যাবে না কিন্তু, এটাকে অল্প অল্প করেই ভাজতে হবে। নামিয়ে নেব। দিন যেহেতু করছি একটুখানি আলাদা করে নেব, ফুড কালার মিশিয়ে নেব, সবুজ আর গেরুয়া। সবুজ কালার মেশাবো, আমি একটু গেরুয়া কালার দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। কালারটা ভেজে নেব। এইভাবে আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর হচ্ছে ভাজাটা। জল দিয়ে দেব, দু কাপ চিনি দিয়ে দেব, একটুখানি ঘি দিয়ে দেব, এখানে লেবুর রস অ্যাড করব। লেবুর রসটা দিলে বুঁদেটা অনেকদিন ভালো থাকবে আর জলটা জমাট হবে না, ঠান্ডা হয়ে জলগুলো হয়ে গেছে। এখন আমি তিনটে পাত্রে নামিয়ে নেব, কারণ তিন রকম বুঁদে, যার জন্য তিনটে পাত্রে নামিয়ে বুঁদেগুলো দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য।
পনেরো মিনিট ঢেকে রাখলে কিন্তু ভালো করে ভেতরে বুঁদেগুলোর ভেতরে জলটা ঢুকে যাবে। এখন আমি একটু নাড়া দিয়ে দেব। বন্ধুরা, বুঁদে রেডি। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখুন আমার বুঁদেটা কি সুন্দর নরম তুলতুলে হয়েছে আর ঝরঝরে হয়েছে। আজকে তো স্বাধীনতা দিবস, যার জন্যেই আমি তিন কালারের বুঁদে বানিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, ভালো থাকবেন সবাই।